আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছোট্ট একটা মেসেজ, সেটা হচ্ছে আগে বীজ ক্রয় করা, আগে বীজ ক্রয় করা এবং পরে বীজ ক্রয় করা, এর মধ্যে পার্থক্যটা একটু বলি। আপনি প্রথমত যদি বীজের ক্ষেত্রে চিন্তা করেন যে আমি ভালো বীজ কিনবো, অবশ্যই আপনাকে আগে কিনতে হবে। আগে কেনার সুবিধা হচ্ছে আপনি পিওর একবারে অথেন্টিক যে বীজটা সেটা আপনি পাবেন, হচ্ছে এক নাম্বার পয়েন্ট। এবং দুই নাম্বার পয়েন্ট হচ্ছে শেষে যখন দাম বৃদ্ধি হয় তখন দেখা যায় কি যে কোম্পানি অনেক সময় মাল না থাকলে পরে বিভিন্ন জায়গা থেকে হচ্ছে সংগ্রহ করে, তখন ওই মাল হচ্ছে কাস্টমার পর্যায়ে পৌঁছায় আর ওই মালের ফলন হচ্ছে কমে যায়। তো গত বছর এই রানি ওয়ানটা প্রথম দিকে যে পেঁয়াজ ছিল, ফলন ছিল, সেটা খুবই ভালো ছিল। এই দেখেন এই যে দুইটা পেঁয়াজ আহ এক ভাই দিয়ে গেছে, ওনার নিজের ক্ষেতের পেঁয়াজ, উনি এই বছর আরো পাঁচ কেজি রানি ওয়ান নিছে এবং আহ আরো তার চাহিদা ছিল বেশি, যা হচ্ছে ওনার টাকার কারণে উনি নিতে পারে নাই। তো এই হচ্ছে রানি ওয়ান। এবং শেষের দিকে যারা বীজ ক্রয় করছে রানি ওয়ান, তাদের থেকে আসলে ওইভাবে কোনো রেসপন্স আমরা পাই নাই, যার কারণে এই মেসেজটা আমি সবাইকে দিই যে বীজটা প্রথম ক্রয় করেন। আপনি টাকায় যদি ঠগেন যে পরে বীজের বীজের দাম কমে গেছে, হোক সমস্যা নাই, আপনি টাকায় টাকায় যদি ঠকেন আপনি আগামীকাল টাকা কামাই করতে পারবেন, কিন্তু যদি বীজে ঠকে যান তাহলে আগামীকাল ওই বীজটা আপনি পাবেন না। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।